হ্যালো সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এত বড় অর্ডারটা আমি কিভাবে কমপ্লিট করি, তাও আবার হাফ ডেতে। আগে টাইমিংটা তোমাদের বলে দিই। এই পুরো সেটগুলো আমি রেডি করেছি একটা দিনের বিকেল বেলা থেকে স্টার্ট করতে বসেছিলাম আর কি। বিকেল থেকে স্টার্ট করে রাত 11টা পর্যন্ত করেছিলাম। তারপর ঘুমানো দরকার দেখে ঘুমিয়েছিলাম, কিন্তু তাও ঠিকঠাক ঘুম আসেনি আমার। তো যাই হোক, তারপর সকালে আমি 5টার সময় উঠে যাই। 5টার সময় উঠে সব রেডি করে ওই 5:30 6টা থেকে আমি স্টার্ট করি। তো প্রথমেই আমি এগুলোতে হোয়াইট কালার অ্যাপ্লাই করার পর রেড কালার অ্যাপ্লাই করে নিলাম সব কটা জিনিসের ওপর। তারপর আমি বড় থালাগুলোকে আগে রেডি করি, মানে যেই ডিজাইনটা হবে সেই ডিজাইনগুলো করে নিই। তো এতগুলো সেট, এই সেটটিতে তোমরা দেখতে পারবে 4টে থালা আছে বড় বড়, আর দুটো প্লেট, আর 24টা বাটি ছোট বড় মিলিয়ে, আর 4টে গ্লাস আছে। তো এই বড় সেটটা আমি ওই টাইমটার মধ্যে রেডি করি, আর পরের দিনে আমার ডেলিভারি ছিল এই সেটটার। তো আমি যেটা বুঝলাম যে অসম্ভব বলে কিছুই হয় না, সব কিছুই সম্ভব করতে পারলে, শুধু ইচ্ছাটা থাকা দরকার। তো যাই হোক, এই কটা সেট কমপ্লিট করতে আমার প্রচুর কষ্ট হয়েছিল। কষ্ট হয়েছিল বলতে ঘুমটা যেহেতু হয়নি সেই জন্য। তাছাড়া আমার এগুলো করতে খুবই ভালো লাগে, আর সব থেকে ভালো লাগে আমার এই থালাবাটি পেন্টিং করতে। কিন্তু ইদানিং আবার কুলো পেন্টিংটাও বেশ ভালো লাগছে। আর হ্যাঁ, তোমাদের সাথে দুটোর কুলো ডিজাইনও শেয়ার করা বাকি আছে আমার, খুব তাড়াতাড়ি সেটা আপলোড করব। একটার কুলো ডিজাইন তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি, তো ওটাও একটা ব্রাইডের জন্য। আর এই যে দুটো কুলো আসছে আর কি আপকামিং ভিডিও, তো সেগুলো দুটো ব্রাইডের জন্যই, সরি একটা ব্রাইডের জন্য দুটো কুলো, আরও একটা আছে সেটা অনেকদিন পর। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমার ফ্রেন্ড বা চেনা পরিচিত যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দেবে, যাতে আমার ভিডিওগুলো তাদের কাছেও পৌঁছে যায়। কারণ আমার কোনো ভিডিও অতটাও viral হয়নি যে সবার কাছে পৌঁছে যাবে, তাই তোমাদের দায়িত্ব সেটা একটু পৌঁছে দেওয়া, তাহলে আমি খুবই কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। আর এই মাটি থালাবাটিগুলোকে পেন্টিং করার পর এটাতে খাওয়া যায় কিনা বা জল লাগলে রং উঠে যায় কিনা সেটা লাইভ প্রুফ আমি খুব তাড়াতাড়ি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। শর্টস ভিডিও করলে সবার কাছে পৌঁছে যায়, সেক্ষেত্রে শর্টসও আমি করতে পারি বা আমি এমনি ভিডিওতেও দেখাতে পারি। আর তোমরা যদি অন্য টাইপের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে একটু কমেন্টে জানাতে পারো, তাহলে আমি সেরকম টাইপের ভিডিও করার চেষ্টা করব। তো এই 4টে সেট যেটা অর্ডার করছি তার মধ্যে দুটো সেট ছেলেদের জন্য আর দুটো সেট মেয়ের জন্য। তো এটাতে ছিল আইবুড়ো ভাতের দুটো সেট ছেলে আর মেয়ে, আর বউ ভাতের দুটো সেট ছেলে আর মেয়ে। আর জিনিসটা বেশ ইউনিক লাগলো, কারণ আজ পর্যন্ত বউ ভাতের জন্য কোনো থালার অর্ডার আসেনি আমার কাছে। তো তোমরা দেখতেই পাবে যেটাতে বর বউয়ের টোপর আঁকা একটা থালার সেট, মানে থালার ডিজাইন আছে, সেই সেট দুটি হচ্ছে বউ ভাতের জন্য, আর বাকি যেই দুটো আছে ওটা আইবুড়ো ভাতের জন্য। তো আমি এটা খুব কম টাইমের মধ্যে কমপ্লিট করতে পেরেছি, যেটা আমিও বিশ্বাস করিনি যে আমি এটা করতে পারবো। তাও মনে হচ্ছিলো না চেষ্টা করব করার, তা কোনো একদিক থেকে মনে হচ্ছিলো যে আমি এটা কমপ্লিট করতে পারবো, আর কমপ্লিট না করলে আমি সেটা ডেলিভারি দেবো বা কী করে।
আর এটা ডেলিভারি হয়েছিল দমদম স্টেশনে। আর এই কাজগুলো করতে আমার খুব বেশি ভালো লাগে। আর এরকম অর্ডার আমি কোনোদিনও ভাবিও নি যে এইভাবে আমি কাজটা স্টার্ট করতে পারবো। তো তোমাদের অনেক অনেক thank you এভাবে অর্ডার দেওয়ার জন্য। আর শুধু মাটির থালাও নয়, সাথে কাঁচকৌটোগুলো এগুলোরও অর্ডার আসছে, তো সেগুলো খুব কম আসছে, কিন্তু মাটির থালা বাটির ডিজাইনটা খুব বেশি আসছে। আরও অনেক অনেক রকমের ভিডিও আমি শেয়ার করতে চলেছি। তো তোমাদের একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর আমাদের প্রতিটি ভিডিওগুলোতে একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো আর লাইক শেয়ার করে দিও। আর তোমাদের মধ্যে কেউ যদি এগুলো অর্ডার করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো ফেসবুক পেজে, আর সেগুলোর লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া থাকে, ওখান থেকে অবশ্যই চেক করে নিও। তো এই দেখো সব আমার রেড কালার করা কমপ্লিট। এরপর আমি ডিজাইন করে নিলাম। ডিজাইনের ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ জানো তোমরা এতটা শর্ট টাইমের মধ্যে ডিজাইন করে ভিডিও করা পসিবল হয়নি। তো ওই বর বউয়ের টোপরের যেই থালা ডিজাইনটা আছে ওটা একটু অন্যরকম, তো ওটা জানিও কেমন লেগেছে তোমাদের। আর এই ডিজাইনটা আমি এর আগেও করেছি, তোমরা দেখেছো যারা দেখেছো, আর যারা না দেখেছো দেখে নিতে পারো। তো এগুলোতে ইয়েলো কালার অ্যাপ্লাই করা ছিল, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই, সেই জন্য ভিডিওটা করে নিয়ে এলাম। আর হ্যাঁ, এই মাটির থালা সম্বন্ধে যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এগুলোতে কী কালার ইউজ করা হয় বা কীভাবে রেডি করে সেটা একটা ভিডিও আমার অলরেডি করা আছে এই চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করো, আর ভিডিও আছে অনেক রকমের, প্লিজ দেখো, দেখে জানিও কেমন লাগলো। তো এই থালা দুটোর মধ্যে একটাতে ছেলের নাম লিখতে বলেছিল, আর একটা ফাঁকা জায়গায় থাকবে আর কি এই ডিজাইনটার। তো ফাঁকা লাগছিল, বাট নামটা যেহেতু লিখতে বলেনি কাস্টমার, তো সেক্ষেত্রে নামটা লিখিনি। আর দুটো যেটা বৌভাতের থালা সেটাতে দুটোর নাম আছে। তো এই দেখো এগুলো কমপ্লিট। তো এগুলো আমি এভাবে রেখে দিই যাতে প্লেসটা কম লাগে, অনেক কম জায়গার মধ্যে যাতে ধরে যায় সবকটা জিনিস। এই বাটিগুলো রাখিনি কারণ এগুলো শোকাচ্ছে এখনও। তারপর আমি এগুলোকে রেডি করে সযত্নে রেখে দিই, তারপর যেদিন ডেলিভারি সেদিনকে প্যাকিং করে তারপর ডেলিভারি দিয়ে দিই। তো এটা হচ্ছে এই থালা আর এর সাথে এই বাটিগুলো সেট। সব কটা সেট ঠিকঠাক মতো সাজিয়ে নিলাম, কারণ আমি ফটো আর ভিডিও করব। তো এই যে এগুলো হচ্ছে সবকটার ফাইনাল লুক। আর উনি বাটির ভেতরে অতটা ডিজাইন চাইনি, বেশিরভাগটা বাইরের বাইরে যাতে ডিজাইনটা হয় বাটির সেটাই বলেছে, তো সেভাবে করেছি। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে? বাটিগুলোর ডিজাইন খুব অল্প যদিও, তাও কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা যারা ফুল ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।